বাংলাদেশে কোনো সেনাবাহিনী থাকবে না মানে কি? বাংলাদেশে কিছু থাকবে না, অর্থাৎ বাংলাদেশ অস্তিত্বহীন একটা দেশ থাকবে, ডিফেন্ড করার মতো মানুষের কোন কোন ফোর্স থাকবে না। অর্থাৎ একটা দেশকে করদরাজ্য বানানোর কি গভীর ষড়যন্ত্র আপনারা দেখেন, দেখেন, take a look at that. এই দেশ নাকি আমাদের, আমাদের কি আমাদের বন্ধু।
আমাদের পুলিশ বাহিনী আগের রূপে ফিরে এসেছে। পুলিশ বাহিনীর মধ্যে এখনো সেই আওয়ামী লীগের গন্ধ রয়ে গেছে। পুলিশ বাহিনী এখনো ফেসিবাদের দোসর, এরকম নানান বক্তব্য আমাদের পুলিশ ভাইদের উপর আসছে। কিন্তু ঘটনাটার প্রেক্ষাপট কি? এই ঘটনার পরে বেশ কিছু অ্যাক্টিভিটিস সারা বাংলাদেশে ঘটেছে।
পশ্চিমবঙ্গের দাদা বাবুরা, তোমাদেরকে বলি, পৃথিবীতে মানুষ তোমাদেরকে গোবর জাতি হিসাবে চেনে, নিজেদেরকে আর গোবর জাতি হিসাবে প্রমাণ করো না। অনেক ছোট করছো জাতিকে। হ্যাঁ, তোমাদের দেশ অনেক বড় দেশ, পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশ, এই দেশটাকে আর ছোট করো না। আমাদের দেশে বাচ্চা পোলা মানে এই ধরনের কথা বলে না।
অবশেষে চিকিৎসার জন্য লন্ডনের পথে খালেদা জিয়া। রাস্তায় রাস্তায় নেতাকর্মীদের ঢল, সুস্থ হয়ে ফিরতে দেশবাসীর কাছে দোয়া কামনা।
চিকিৎসার জন্য লন্ডনে গেছেন, এটা আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার দেশের মানুষের কাছে ফিরে আসবেন।
মিজানুর রহমান আজহারীর বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে। কথাটা শোনার পরে আপনাদের চক্ষু হয়তো কপালে উঠে যাবে যে ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য ডক্টর ইউনূস কি করে দেয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই জায়গাতে জামাতের position, now we understand why did they, I mean, they do it, what was their stance, I mean about it. So এটা ক্লিয়ার কাট। এখন হয়তো অনেকগুলো সমালোচনা করতে পারবে, কিন্তু ওই জায়গাতে এখন আমরা বুঝেছি যে তারা মনে করেছিল যে ভারত চলে যাচ্ছে, বাংলাদেশ চলে যাচ্ছে ভারতের মানে পেটে। এই যে পেটে চলে যাওয়া, এই পেট থেকে বের করার জন্য তারা they were defiant to that, এবং সঠিক সিদ্ধান্তই তারা নিয়েছিল, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি এখন অন্ততপক্ষে। পরবর্তী সময় যে অ্যাট্রসিটিস হয়েছে সেটা সহযোগী জামাত ছিলেন কিনা বা জামাতের কোনো নেতৃবৃন্দ ছিলেন কিনা, that's a debatable issue, we can talk about that. But at least at one point ভারতের যে আগ্রাসী ভূমিকা, ভারতের যে মানে কুবুদ্ধি ছিল বা তাদের যে দূরসী কি বলে এটাকে, তাদের এই আপনার এই একটা ব্যাড ইন্টেনশন ছিল ওই জায়গাতে, এই বিষয়ে কোনো সন্দেহ নাই, আজকে আমরা জানতে পারি। এবং এই যে চুক্তিটা, এটা শুনে তো আমি অবাক, কি বলে এটা, এটা তো একটা করদরাজ্যের চেয়ে ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশকে ফেলে দেওয়ার অবস্থা ছিল এই জায়গাতে, ladies and gentlemen. So it's very very unfortunate what I mean আমরা যা দেখলাম। এবং সো আপনি শুনেন, আমি এখানে একটা ক্লিপ আপনাদের জন্য বাজাই, ওনারা কি বলেছিলেন শুনেন, আপনারা আঁতকে উঠবেন এই জিনিসগুলো শুনেন। Take a look at this.
মাসে ভারত সরকারের সাথে প্রবাসী বাংলাদেশ সরকার প্রশাসনিক, সামরিক, বাণিজ্যিক।
1971 সালের অক্টোবর মাসে ভারত সরকারের সাথে প্রবাসী বাংলাদেশ সরকার প্রশাসনিক, সামরিক, বাণিজ্যিক, পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিষয়ে একটি 7 দফা গোপন সমঝোতা চুক্তি সম্পাদন করে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাপ্তাহিক হক কথা, অলি আহাদের জাতীয় রাজনীতি 1945 থেকে 75, মোহাম্মদ নুরুল কাদিরের লেখা 266 দিনের স্বাধীনতা গ্রন্থ সহ বেশ কিছু গ্রন্থে ভারতের সঙ্গে করা গোপন এই চুক্তির ধারাসমূহ সম্পর্কে ধারণা পাওয়া যায়। মাওলানা ভাসানীর হক কথায় লেখা হয়, অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমদের প্রধানমন্ত্রীত্বের আমলে ভারত বাংলাদেশকে সুবিধামতো বাগে পেয়ে গোপন চুক্তি স্বাক্ষর করিয়ে নিয়েছিল। সেগুলোর পীড়ন দংশনে বাংলাদেশের আপামর জনসাধারণ অতিষ্ঠ হয়ে উঠবার সাথে সাথে তাজউদ্দিন গংরা মুসিবতে পড়েছেন। ভারতীয় প্রভুদিগকে আশ্বাস দিয়ে তাজউদ্দিন কলকাতায় বলেছেন, কতিপয় ঠগের কার্যকলাপে বাংলাদেশকে ভুল বোঝা ভারতীয় প্রভুদের উচিত হবে না। এছাড়াও হক কথায় মুক্তিযুদ্ধের 9 মাসে ভারত যে সাহায্য দিয়েছে তার প্রতিটি সাহায্য দিয়েছে পরে পরিশোধ করে দেওয়ার শর্তে। বলা হয়, সরকারটি ভারতে থাকাকালে যে 7 চুক্তি হয়েছে তার ভদ্র শর্তগুলি প্রকাশ্যে এনে ইন্দিরা গান্ধীর সফরকালে ঢাকায় অষ্টম চুক্তিখানি স্বাক্ষরিত হয়। এতে স্বাক্ষর দেন শেখ মুজিবুর রহমান। ভদ্র শর্তগুলি পর্যবেক্ষকদের কাছে একটি সামরিক ও অধীনতামূলক মিত্রতা চুক্তির নামান্তর বলে প্রতীয়মান হয়েছে।
আমি পরে শোনাই আপনাদেরকে। আপনারা, আমি
জাতীয় রাজনীতি 1900।
মনে করি এটা আপনাদেরকে পরে শোনানো দরকার। ভারত আওয়ামী লীগের গোপন সেই 7 দফা চুক্তিতে আসলে কি ছিল? 1971 সালে অক্টোবর মাসে দ্বিতীয় মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে সরকারের শহীদ নজরুল ইসলাম, যিনি আওয়ামী লীগের সাইন নেতার একজন ছিলেন, তার সাথে ভারত সরকারের একজন কর্মকর্তার সাথে 7 দফা গোপন চুক্তি হয়েছিল। ওই 7 দফা চুক্তি যদি আপনি পড়ে তান তাহলে আপনি বুঝতে পারবেন ভারত থেকে চুক্তির প্রথম দফা ছিল যারা সক্রিয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল শুধু তারাই প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োজিত থাকতে পারে, বাকিদেরকে চাকরিচ্যুত করা এবং সেই শূন্য পদ পূরণ করবে ভারতীয় কর্মকর্তারা। Can you imagine this? মানে বাংলাদেশের ভিতরে অর্থাৎ একটা স্বাধীন দেশে ভারতীয়রা কাজ করবে, ভারতীয়রা আপনার সবকিছু করবে। এটা তো আশ্চর্য ঘটনা। মানে এখন আমরা জানছি, এখন আমরা এর জন্য বলছি যে নতুন প্রজন্ম আমাদের যদি ইতিহাস তারা না জানে, এই দেশটাকে তারা কখনোই লালন করতে পারবে না। এবং আওয়ামী লীগ সম্বন্ধে এবং ভারত সম্পর্কে জানতেই হবে এদের ইন্টেনশন কি ছিল। এবং আমি মনে করি জামায়াতের উচিত হলো এগুলাকে হাইলাইট করে প্রচার করা এই মুহূর্তে সারা পৃথিবীর কাছে, বাংলাদেশিদের কাছে, জামায়াতের, because at least ওই জায়গাতে আপনারা 1971 সনের ইন্টেনশন যেটা আপনাদের ক্লিয়ার ছিল এবং আপনারা সঠিক পথেই ছিলেন বলে এটা আমরা মনে করি এবং মনে করা দরকার বলে আমি মনে করি। যদি আমি সত্য বলতে চাই আর যদি আমি বায়াস হই তাহলে বলবো জামাত খারাপ করেছে, এই করেছে, সেই করেছে, I I understand that, বা সত্য কথা বলতে হবে। গতকালকে বলেছিলাম যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বক্তব্যটা দিয়ে দ্বিতীয় দফা, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রয়োজনীয় ভারতীয় সৈন্য বাংলাদেশে অবস্থান করবে। কতদিন অবস্থান করবে তার সময়সীমা নির্ধারণ করা হয়নি, আলোচনা সাপেক্ষে করা হবে। 1972 সালের নভেম্বর মাস থেকে আরম্ভ করে প্রতি বছর এই সম্পর্কের পুনঃনিরীক্ষণের জন্য দুই দেশের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হবে। তৃতীয় দফা, বাংলাদেশের কোনো নিজস্ব সেনাবাহিনী থাকবে না। মানে বাংলাদেশের কোনো সেনাবাহিনী থাকবে না মানে কি? বাংলাদেশে কিছুই থাকবে না, অর্থাৎ বাংলাদেশ অস্তিত্বহীন একটা দেশ থাকবে, ডিফেন্ড করার মতো মানুষের কোনো কোনো ফোর্স থাকবে না। অর্থাৎ একটা দেশকে করদ্রাজ্য বানানোর কি গভীর ষড়যন্ত্র আপনারা দেখেন, দেখেন, take a look at that. এই দেশ নাকি আমাদের, আমাদের কি আমাদের বন্ধু, এরা নাকি আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। প্রত্যেকটা শব্দের জন্য এদের আইনের আওতায় আনা উচিত বলে আমি মনে করি। চতুর্থ, অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার জন্য মুক্তিবাহিনীকে কেন্দ্র করে একটি প্যারামিলিশিয়া বাহিনী গঠন করা হবে। পরে সম্ভবত রক্ষী বাহিনী করেছিলেন তারা, এটাই বোঝানো হচ্ছে। পঞ্চম দফা, সম্ভাব্য ভারত পাকিস্তানের যুদ্ধে অধিনায়কত্ব করবেন ভারতীয় সেনাবাহিনী প্রধান। মানে কি? মানে ঘুরে তো আমি বুঝলাম যে ওই বাংলাদেশ স্বাধীন না। That's not the sign of an independent country. এটা তো ভারত, অর্থাৎ ভারতের করদ রাজ্য, মানে এটা কেন্দ্রীয় সরকার ভারত আর বাংলাদেশ একটা প্রভিন্সিয়াল গভর্নমেন্ট হিসাবে বা যেভাবে আছে এভাবে থাকবে। দেখেন দেখেন দেখেন, যারা এই বিষয়টাতে বিরোধিতা করেছেন এখন তাদেরকে শত্রু বলবেন না বন্ধু বলবেন, দেশদ্রোহী বলবেন না দেশপ্রেমিক বলবেন? It is now up to you, ladies and gentlemen. আচ্ছা, ষষ্ঠ দফা, দুই দেশের বাণিজ্য হবে। আচ্ছা, দুই দেশের বাণিজ্য হবে খোলা বাজার, ওপেন মার্কেটে, ইকোনমিক ভিত্তিক। তবে বাণিজ্যের পরিমাণ হিসাব হবে বার্ষিক এবং যার পাওনা ব্রিটিশ পাউন্ডে পরিশোধ করা হবে। সপ্তম দফা, বিভিন্ন দেশের সাথে সম্পর্কে বাংলাদেশের সম্পর্কের প্রশ্নে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রক্ষা করে চলবে এবং ভারত যতদূর সম্ভব সহায়তা করবে। This is like a provincial government. ভারতীয় সরকার যেটা, ভারতীয় যে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সরকার, ভারতীয় যে যুক্তরাজ্য সরকার, সেই সরকারের রূপরেখাটাই তারা এখানে প্রকাশ করেছেন। সুতরাং বাংলাদেশকে তারা রিকগনাইজ করে নাই ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি হিসাবে, যে কারণে এখন পর্যন্ত আজকে তারা এটা করতে রাজি নয় এবং আজকে এখন পর্যন্ত তারা মনে করে স্বাধীন হলেও, এবং কেন শেখ হাসিনাকে তারা বা আওয়ামী লীগকে তারা বসাতে চায়, তারা মনে করে যে আমরা তো ডাইরেক্টলি যেতে পারবো না, তাহলে আমাদের এজেন্ট দিয়ে এই দেশটা যে স্বাধীন, শুধু নামে স্বাধীন থাকবে, বাস্তবে ভারতের কাছে পরাধীন থাকবে এই দেশ। এটাই তার ষড়যন্ত্র। এবং এটা আমাদের রাজনীতিবিদরা যারা আছেন বর্তমানে, তারা কি, আপনারা কি বুঝেছেন? এখন আমরা নতুন প্রজন্ম বুঝতেছি, আমরা নতুন যারা আছে তারা বুঝতেছি, কিন্তু ওই 70, 80, 75 বছর বয়সের বা এবং 60 থেকে এই রাজনীতিবিদ যারা আছে তারা বুঝতেছেন না, তারা এখনো বুঝতেছেন না, এখনো দালালি করেই যাচ্ছেন আপনার ভারতের পক্ষে। Stop this, stop it.
ছাত্রদেরকে আমরা বলতে চাই, ছাত্র জীবন মানে নিয়মানুবর্তিতা।
জুলাই আগস্টের পরে আপনারা যা ঘটানোর ঘটাইছেন, যেটা দরকার ছিল সেটা হয়ে গেছে। কিন্তু এখন আপনারা যদি মনে করেন যে আমাদের যখন যেটা মন চাইবে আমরা এটা করব, আমরা দৌড় দিয়ে সচিবালয়ে ঢুকা যাব, দৌড় দিয়ে আমরা গিয়ে কোনো একজন প্রিন্সিপালের রুমে ঢুকা যাব, আমাদের যা খুশি আমরা তাই করব, ভাই আমাদেরকে বাধা দেওয়ার কেউ নাই। আর পুলিশ যদি বাধা দেয় তাহলে পুলিশের গায়ে আমরা একটা ট্যাগ লাগাই দিব, ফেসিবাদের দোসর, পুলিশের ভেতরে এখনো সব আওয়ামী লীগ আর ছাত্রলীগ। পুলিশ অবশ্য আজকে যেভাবে পিটিয়েছে, অনেকের কাছে বলছেন যে পুলিশ তার আগের রূপে ফিরে আসছে, বুটটুট জুতা দিয়া দুই একজন যে পরিমাণ লাথি টাথি মারছে, আবার এতটা মারাও কিন্তু উচিত হয়নি। কোথাও না কোথাও লাঠিচার্জ করছেন ঠিক আছে, কিন্তু 8-10 জন মিল্লা একটা ছাত্ররে থাকে না ফুটবলের মতন শটাইছে। তো এই ভিডিওটাতে কিন্তু আসলে সবাই খেপছে। এখন আসলে প্রেক্ষাপট কি? এখন তো ভাই মানে দাবি দেওয়ার যুগ চলছে। স্থায়ী ক্যাম্পাস এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগ সহ 9 দাবিতে দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তায় অবস্থান নেন আপনার প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখানে 30 মিনিট থাকার পর তারা শিক্ষা ভবনের দিকে চলে যান। এ সময় শিক্ষা উপদেষ্টার সাথে, মানে আমাদের যে শিক্ষা মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন সেই উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে ভেতরে যান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষে 4 সদস্যের প্রতিনিধি দল। অন্যদিকে বাইরে অপেক্ষায় ছিল শতাধিক শিক্ষার্থী। তো যারা বাইরে অপেক্ষা ছিল ওই আগের মতন গেল 5 মাস পুলিশটা তো একটা মশামাছি মনে করছে মানুষ, আপনি দেখেন যে ধরে ধরে মারতেছে বিভিন্ন জায়গায়, এগুলো কিন্তু টলারেবল না। পুলিশ তাদের মনোবল হারানোর কারণে অনেক জায়গায় অপ্রয়োজনে তারা আসলে নিজেরও মারটার খাচ্ছে। বাট আজকে সম্ভবত পুলিশেরও ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। শিক্ষার্থীদের অতিরঞ্জিত বক্তব্য এবং ঠুসঠাস কথাবার্তার কারণে তারা প্রথমে তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, পরে দেখলাম হুইসেল, তারপরে সোজা অ্যাকশনে চলে গেছিল। আপনার লাঠিচার্জ করলে পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, একশো পক্ষে একটা পর্যায়ে আপনার মানে পুলিশকে সাউন্ড গ্রেনেড ছুড়তেও আমরা দেখেছি। আর পরিস্থিতি নিয়ন্ত্রণে 2 রাউন্ড ফাঁকা গুলিও ছড়েছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা বলছেন, প্রথমে জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষার্থীরা জড়ো হন, সেখান থেকে সচিবালয়ের 1 নম্বর গেটের সামনে এসে অবস্থান নিলে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। শাহবাগ থানার ওসি বলছেন যে শিক্ষার্থীরা সচিবালয়ের গেটে বিশৃঙ্খলা করেছিল, আপনার তারা গেটের ভিতর যাওয়ার চেষ্টা করতেছিল, পুলিশ বাধা দিয়েছে, এরপর তাদেরকে কন্ট্রোলের জন্য পুলিশকে লাঠিচার্জ করতে হয়েছে। তো সচিবালয় সম্পর্কে ইউনূস সরকারের পুলিশ, এখন কিন্তু তারা ইউনূস সরকারের, আপনারা ইউনূস সরকারের বলেন, এখন পুলিশকে কিন্তু নির্দেশনা দেওয়া আছে সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনার পর এটার আশেপাশে সমাবেশ, মিছিল, মিটিং এগুলো কিন্তু সরকার নিষিদ্ধ করে রাখছে। তো আপনি যখন আইন মানবেন না, আইনকে অমান্য করবেন, তখন কিন্তু পুলিশকে দায়িত্ব পালন করতেই হবে। এখন পুলিশ যখন এই দায়িত্ব পালন করছে, ওই যে একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, দুই একজনকে ফুটবলের মতন সটাইছে, তো এগুলার পরে আমি যখন নিউজটা করছি, প্রাইম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা কিন্তু আবার আপনার মানে এখন রাজপথে আছেন। তাদের বক্তব্য, তোমরা ঢাকা ইউনিভার্সিটি থেকে দুই চারজন উপদেষ্টা নিয়ে গেছো, আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিনিধি তোমাদের এখানে আমরা চাই। যদি আমাদের একজন প্রতিনিধি থাকতো তাহলে আজকে আমাদেরকে এইভাবে লাঠিচার্জ করতে পারত না, ফুটবলের মতো শটাইতে পারত না। এটা কি আদৌ সম্ভব? ছাত্রদের উদ্দেশ্যে বলি যে আপনাদেরও সবকিছুর মধ্যে ধৈর্য, নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা এগুলো থাকা জরুরি। ছাত্র হয়েছি, মন যা চায় তাই করবো, তাহলে তো বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, থাকবে? থাকবে না। যে মেধা নিয়ে এত আলোচনা, এই যে সমন্বয়ক বা আমরা যারা ছাত্রদেরকে দেখছি গেল 6 মাসে মেধার দিকে আমাদের মনোযোগ কমে গিয়া রাজপথ বিভিন্ন দাবি দেওয়া প্রয়োজনে অপ্রয়োজনে দেশকে অস্থিতিশীল পরিবেশে কিন্তু আমরা তৈরি করতেছি। পুলিশকে কাজ করতে দিতে হবে, রুলস ভাঙলে পুলিশ মারবে ভাই, এটাই নিয়ম। অন্যায়ভাবে যদি পুলিশ কোথাও হাত তোলে সেটা আলাদা। সচিবালয়ের সামনে মিটিং মিছিল সমাবেশ যখন নিষিদ্ধ, আপনারা কেন যাচ্ছেন? আপনাদের প্রতিনিধি দল ভিতরে গিয়েছে, কথা বলতেছে, তাকে আসতে দিন। আপনাদের দাবি দেওয়া না মানলে আপনারা গিয়া অন্য জায়গাতে একটা প্রতিবাদ করেন, কিন্তু এখানে আপনাদের করতে হবে। আর পুলিশ ভাইদেরও বলি যে দুই একটা ঘটনা যেটা করছেন এটাও কিন্তু ঠিক না, কারণ এখন ক্যামেরাতে এসব ফুটেজ চলে আসে, তো দীর্ঘদিনের মনের ঝালটালও হয়তো দুই একজন থাকতে পারে, পুষায় নিছে। যাই হোক, আমরা চাই না এমন পরিস্থিতি তৈরি হোক।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।